Hello friends, welcome to Anita kitchen. আজকে লাল শাক দিয়ে ওটসের একদম নতুন ও দারুণ টেস্টি একটি রেসিপি বানিয়ে নিচ্ছি, যেটা বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দের। এই লাল শাক কেনই বা খাবেন, এর কি উপকারিতা? এই লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও অনেক ভিটামিনস থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। এটা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে, চোখের জন্য ভীষণ ভালো, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যারোটিন থাকে। হার্ট সুস্থ রাখতে সাহায্য করে, আর নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাবেন, আর অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে থাকে। এবার এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি লাল শাকগুলোকে একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি আর 3 থেকে 4 বার জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে কুচানো লাল শাক দিয়ে তাতে 1/4 কাপ পরিমাণ জল, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে 2 মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। তবে লো ফ্লেমে সেদ্ধ করবেন, হাই ফ্লেমে সেদ্ধ করলে শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এবার এক বাটি পরিমাণ oats নিয়েছি, ওটসটাকে ভালোভাবে পাউডার বানিয়ে নিচ্ছি। ভাবছেন তো এই লাল শাক দিয়ে আমি কী রেসিপি বানিয়ে নেব? সেই রেসিপিটি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এরকমই অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য পরবর্তীতে আমি নিয়ে আসতে চলেছি। সেই সমস্ত রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। এদিকে শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং জারে নিয়ে নিলাম শাক সেদ্ধ আর একটি পেঁয়াজ, এক টুকরো পরিমাণ আদা, 1/4 কাপ পরিমাণ জল। খুব ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। তবে আপনারা পেঁয়াজ খেতে না চাইলে এটা শুধু আদা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আগে থেকে যে ওটসের পাউডারটা বানিয়ে রেখেছিলাম তার সাথে আমি মিশিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ আটা আর পরিমাণ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ওটসের এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, কারণ অনেক বাচ্চাই আছে যারা একেবারে শাক খেতে পছন্দ করে না। তাদেরকে এই পদ্ধতিতে বানিয়ে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে। আর এগুলো যেহেতু খেতে খুব ভালো লাগে, তারা বারবারই আবদার করবে এই পদ্ধতিতে বানিয়ে দেওয়ার জন্য। বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের হবে এই রেসিপি। এবার শাক পেস্ট দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করছি না, তবে আপনাদের প্রয়োজন হলে আপনারা দিতে পারেন। এবার খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি, ঠিক রুটির মতন ডোটা তৈরি করে নিয়েছি। খুব একটা বেশি শক্তও না আর একদম নরমও না। এবার এর থেকে আমি রুটির আকারে লেচিটা কেটে নিলাম।
এবার আমি রুটি বেলে নেব, তার জন্য আটা ছড়িয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে oats পাউডারও ছড়িয়ে নিতে পারেন। এটা যেহেতু ভীষণ হেলদি, এখানে আমি কোনো প্রকারের তেল ব্যবহার করছি না। এই পদ্ধতিতে বানিয়ে বাচ্চাদের টিফিনে, Breakfast, ডিনার, লাঞ্চ যে কোনো সময় খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এতে লাল শাক আর oats দেওয়া আছে। oats তো এমনিতেই স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার, আর লাল শাকের উপকারিতা তো আপনাদের আগেই আমি শেয়ার করলাম। তাই এটা স্বাস্থ্যের পক্ষেও যতটা ভালো, খেতেও ভীষণ ভালো লাগে। আর যারা পেঁয়াজ খেতে চান না তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে শুধু আদা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তাও ভীষণ টেস্টি লাগে। এক এক করে আমি প্রত্যেকটি রুটি তৈরি করে নিচ্ছি। আর এই নতুন রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। প্রত্যেকটি রুটি আমি বেলে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে মিডিয়াম ফ্লেমে এক এক করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। তবে আমি এখানে একসাথে দুটো রুটি সেঁকে নিচ্ছি। আপনাদের হাতে যদি আরও কম সময় থাকে তাহলে একসাথে তিনটে ও চারটে রুটিও সেঁকে নিতে পারেন। রুটিগুলোকে হাফ সেঁকে নিয়েছি। তারপর এরকমই একটি সেঁকনি দিয়ে আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি। প্রত্যেকটি রুটি কিন্তু একদম গোল গোল হয়ে ফুলে উঠবে আর খেতেও ভীষণ ভালো লাগে। এখানে আমি 2 থেকে 3 রকমের আপনাদের তৈরি করে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। সেঁকনি দিয়ে রুটি সেঁকতে না ইচ্ছে করলে এইভাবে তাওয়াতেও এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে এটা সেঁকে নিতে পারেন, তাতেও দেখুন একদম গোল হয়ে ফুলে উঠে যাচ্ছে। আরও একরকমভাবে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য রুটিটা এপিট ওপিট উল্টে হালকা সেঁকে নিয়েছি। এবার বাটার দিয়ে দিচ্ছি। এপিট ওপিট খুব ভালোভাবে বাটার দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, তাদের স্বাস্থ্যের পক্ষেও যতটা ভালো আর খেতেও খুব ভালো লাগে। এই ধরনের নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এটাও তৈরি হয়ে গিয়েছে, এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে রুটি তৈরি করেছি আর বাটার দিয়ে পরোটাও বানিয়ে নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। আর এগুলো একদম নরম তুলতুলে হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আশা করছি আপনাদের ওটসের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। দেখুন রুটিগুলো কিন্তু একদম গোল হয়ে ফুলে উঠেছে আর দেখতেও কতটা ভালো লাগছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।